মাইক জাদুর স্প্রে দিয়ে দেওয়ালে একটি কুকুরের ছবি আঁকতে শুরু করে। হঠাৎ সেই কুকুরের ছবি বেরিয়ে এসে জীবিত হয়ে যায়। এইসব দেখে মাইক অবাক হয় এবং তৎক্ষণাৎ বাড়ির দিকে চলে যায়। কিন্তু কুকুরটি মাইকের পিছু করে তার বাড়িতে চলে আসে। কুকুরকে দেখে মাইক ভয় পেয়ে যায় আর বেডের নিচে লুকিয়ে পড়ে। আসলে এটি একটি রোবোটিক কুকুর, যার ভিতরে ন্যানো টেকনোলজি ছিল। কুকুর মাইককে নিজের মালিক ভাবতে শুরু করে, কিন্তু মাইকের ঘরে কুকুর রাখা কঠোরভাবে নিষিদ্ধ ছিল। তখন মাইকের বাবার কণ্ঠ শোনা যায়, সে কুকুরকে লুকাতে বলে। তখন কুকুর নিজেকে অদৃশ্য করে ফেলে। যখন রাতে মাইক ঘুমায়, তখন রোবোটিক কুকুর চুপচাপ মাইকের সমস্ত হোমওয়ার্ক শেষ করে দেয়। পরের দিন কুকুর সময় মতো মাইককে জাগিয়ে দেয়। এরপর মাইক কুকুরটিকে পার্কে হাঁটাতে নিয়ে যায়। কুকুর মাইককে একটি হাইটেক ব্লুটুথ দিয়ে দেয়, যাতে মাইক কুকুরের সাথে কথা বলতে পারে। এরপর মাইক কুকুরটিকে নিজের সাথে স্কুল পার্টিতে নিয়ে যায়। সেখানে এক ছেলে তার নাচ দেখিয়ে সবাইকে তাক করাচ্ছিল। এমনকি মাইকের ক্রাশও ওই ছেলের নাচ দেখে ইমপ্রেস হয়ে যায়। এটা দেখে মাইক দুঃখী হয়ে পড়ে, কিন্তু রোবোটিক কুকুর ছেলের অনুভূতি বুঝতে পারে এবং তাকে বদলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কুকুর ছেলের জন্য স্টাইলিশ কাপড় বাছাই করে, চশমার বদলে তার চোখে লেন্স লাগায়, তারপর চুল কেটে নতুন হেয়ার স্টাইল বানিয়ে দেয়। এছাড়াও একটি সুন্দর ঘড়ি, ক্যাপ এবং আকর্ষণীয় নীল চশমা পরিয়ে ছেলেটিকে পুরো নতুন লুকে সাজিয়ে দেয়। কুকুর ছেলেটিকে পুরো মডেল বানিয়ে ফেলেছে। পার্টিতে পৌঁছে মাইক দেয়ালে স্টাইল দেখিয়ে ছবি আঁকা শুরু করে। সে এমনভাবে ছবি আঁকতে থাকে যেন সে হাওয়াতে উঠছে। সব বাচ্চাদের নজর তার দিকে। শেষ পর্যন্ত সে তার ক্রাশের ছবি আঁকতে সক্ষম হয়। এটা দেখে তার ক্রাশ তার প্রতি ইমপ্রেস হয়ে যায় আর মাইককে জড়িয়ে ধরে।